এভরিওয়ান, আপনাদের মাঝে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা হলো আমাদের ফ্রেন্ডদেরকে নিয়ে চলে আসছি আবারও মিনি কক্সবাজারে। তো এর সাথে আমার স্বপ্ন একটা জিনিস আছে, যেটা হলো ক্যামেরা। তো চলেন আপনাদেরকে দেখাই। এই যে হলো আমার
এ ফিতা কো ফিতা কো
কিরম লাগতেছে আজকে আয়া, আর বাতাসটা কিরম?
ভাই খুব ভালো, বাতাস খুব খারাপ।
এই যে আজিজুল, তোমার কিরম লাগতেছে?
প্রকৃতির ভিউ কইতে এলে
হ্যাঁ, কোন টিন যেমন আব্দুল্লাহ আশা বল, ম্যাডামের সাথে কথা হয়ে কেমন লাগলো?
আরে হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
যাই হোক, ভালো লাগছে। তো এখন আমরা এই জায়গা থেকে বাইর হই, আর ক্যামেরাটাকে আমি অন করি। এর টাইম যদি দেই আমার কলজা ভেঙে দেবো। নায়ক একটা। আর এই যে আমাদের ক্যামেরাম্যান আজকে ছবি তুলছে, দেখছেন কেমন হয়েছে?
না এই আমি
না না তুলছে না, এটা এটা আগের ছবি, আগের ছবিটা
আরে ভাই ছবি ছবি না দেখ, এই দেখ এই দেখ
এমনে তুলে তুই না, এমনে
না না
কো দেখেন
টাচ করলে হয়, এই টাচ করলে হয় কেমনে কি?
শব্দ হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ, টাচ টাচ দিসলে, হ্যাঁ টাচ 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 দিসলে তো।
আচ্ছা দেখছেন হইলো না করে সর্বনাশ, এটা তো আরো কথাটা একটু দিস না।
আচ্ছা ধরো আমি আমি তুলে দিই, ধরো
কত টাকা ফিস করে রাখেন ভাই? ভাই কত টাকা ফিস করে রাখেন একটা ছবি? কত টাকা ফিস?
ক্যামেরা ক্যামেরাটি খারাপ বেটা।
বাচ্চারা ধরবে না। আমরা সবাই মিলে তুলবা পাঁচ পাঁচ ছয় যাই
সমস্যা
পাশে রে
ফ্ল্যাশ মারে
তো ধরতাছি দেখতাছি আমি গেল না, ক্যামেরাম্যান তো লাগবে না।
ছবিটা কি খারাপ হবে আমি তুললে?
আরেকজনের।
মানে ক্যামেরা কিনলে নিজের ক্যামেরাম্যান মনরে আইসি আমার ক্যামেরাম্যান উলা জীবনে ক্যামেরা আতাইছলি। ও আমার তো আমার পরিচয় তো দিছি না। হাই গাইস, আমি আব্দুল্লাহ Nadimul বাপ।
আর হ্যাঁ কেডা
আরে তানজিল
আমার এক
কি কি এনি এনি
এই কেন ব্যাগ ফেলে তোরা ব্যাগ ফেলে তোরা কিন্তু একবারে গুষ্টি দেখাই দেন।
আচ্ছা আচ্ছা দেখি কেমন ছবি উঠছে। আসে না তো সব
দিনের বেলা ভালো।
নায়কটা কেডা এটা?
আচ্ছা দেখছেন আমার এটা খারাপ হয়েছে।
তখন এই জায়গায় ভিডিও করছি, ছবি তুলছি, ঘোরাঘুরি করছি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে। তো আপাতত সন্ধ্যা হয়ে যাইতেছে, তো এই কারণে আমরা এখন জামুগা চলে যাবো। কি কথা?
আমরা যখন যে টিকটক করতেছিলাম ওই পিছে দি শাহবাগি।
হ্যাঁ, মাগি কে বাগি, এটা আছেন শাহ মাগি। আর এই যে আচ্ছা অন আমরা জায়গা।
আমি
আর আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলেই
না অন শেষ হইতো না। আমি দেখে মনে ছিল আমার বাদ দিলা একসারা খুশি হয়ে গেছি আগায়া বাদি।
মাগি দুঃখের বিষয়। আচ্ছা যাই হোক, সকলেই যাইতেছে আর আজান দেওয়া লাইতেছে। তো আজকের মতো ভিডিও পর্যন্তই। সকলেই ভালো এন্ড সুস্থ থাকবেন।